ভাই আমি খুব করে চাই বুঝছেন বাংলাদেশ দল আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে হেরে যাক। না হারলে আসলে বাংলাদেশ দল যারা চালাচ্ছে, নির্বাচক হিসেবে যারা আছে, তারা বুঝবে না যে তারা ভুল রাস্তায় হাঁটতেছে। এইটা বোঝার ক্ষমতা তাদের মধ্যে নাই, এইটা বোঝার কমন সেন্স তাদের মধ্যে নাই। তারা যে ভুল ক্রিকেটারদেরকে নিয়ে দৌড়াইতেছে এইটা তারা বোঝায় না। যেই ক্রিকেটারদেরকে নিয়ে তারা দৌড়াচ্ছে সেই ক্রিকেটাররা ন্যাংরা, এইটা বোঝার চেষ্টাই করে না ভাই। হ্যাঁ, তারা কিভাবে একটা দল ঘোষণা করে, কি প্ল্যান নিয়ে দল ঘোষণা করে, তারা নিজেরাই জানে না। মাহিদুল ইসলাম অঙ্কনকে কোনো পারফরমেন্স ছাড়াই জাতীয় দলে আনতেছে, বাদ দিচ্ছে কাকে? শামীম পাটোয়ারিকে। শামীম পাটোয়ারি খুবই খারাপ করছে, বেশ ভালো কথা, তাকে বাদ দিবেন। তাইলে আপনি দলে জাকের আলী অনিককে রাখতেছেন কেন? শামীম পাটোয়ারি যদি খারাপ করার কারণে বাদ পড়ে, জাকের আলী অনিকের আরো আগে বাদ পড়া উচিত। হ্যাঁ, এই কমন সেন্স আপনাদের মধ্যে নাই। তারা ক্যাপ্টেনের সঙ্গে কোনো আলোচনা করবে না দল নিয়ে, তারা ভিডিও বার্তায় এসে বলবে যে আমরা যেই দল দিব ওই দল নিয়ে খেলা লাগবে। মনে হয় তাদের বাপদাদার সম্পত্তি। একজন নির্বাচকের মধ্যে যদি ক্রিকেটের বেসিক জ্ঞান, প্রাইমারি সেন্স থাকতো, তাইলেও এইটা বলতে পারতো না ভাই। হ্যাঁ, একটা উদাহরণ দেই। ইন্ডিয়া একবার অস্ট্রেলিয়া সফরে যাবে, অনেক আগের কথা। সৌরভ গাঙ্গুলি তখন ক্যাপ্টেন, সে নিজেই এই কথা বলছে ক্যামেরার সামনে এসে। অনিল কুম্বলেকে ছাড়াই দল ঘোষণা করে। সৌরভ গাঙ্গুলি তখন বলছিল যে অনিল কুম্বলেকে আমার দলে লাগবে। হ্যাঁ, তখন নির্বাচকরা বলছিল ঠিক আছে অনিল কুম্বলেকে দলে দিচ্ছি, যদি সে খারাপ করে, ওই সিরিজে ভারত যদি খারাপ করে তাহলে তোমার চাকরি শেষ, মানে সৌরভ গাঙ্গুলি জাতীয় দল থেকে বাদ পড়বে। হ্যাঁ, এই চ্যালেঞ্জ নিয়েই কিন্তু সৌরভ গাঙ্গুলি অনিল কুম্বলেকে নিয়ে গেছিল। অনিল কুম্বলে সেখানে মানে সেরা পারফর্মার হয়েছিল ওই সিরিজে, ভারতও জিতছিল। হ্যাঁ, এইরকম সাহস তো আমাদের ক্যাপ্টেনের মধ্যে নাই। হ্যাঁ, এইরকম করতে হবে এইটাও বলতেছি না। যখন দেখলো তার সাথে কোনো আলোচনা করতেছে না, তখন ক্যাপ্টেন হিসেবে সে নিজে থেকে আলোচনা করতে পারেনি, নিজে একবার জিজ্ঞেস করতে পারেনি এইটা হলো কেন, সে বাদ পড়লো কেন, হ্যাঁ এই প্লেয়ার আসলো কেন, এইটা সে নিজে থেকে জিজ্ঞেস করতে পারেনি। পারবে না ভাই, কারণ ওই সাহসটা নাই তাদের, তাদের কনফিডেন্সের অভাব। হ্যাঁ, তারা ভয় করে তাদের নিজেদের জায়গা হারানোর জন্যই। এই হয়েছে অবস্থা। আমি সবসময় একটা কথা বলি না যে তারা নিজেদের জন্য খেলে। হ্যাঁ, লিটন দাস ভয় করে সৌম্য সরকারকে নিয়ে, যার জন্য সৌম্য সরকারকে নেয় না। সৌম্য সরকার যদি দলে আসে, ওপেনার হিসেবে তো দুইজন আছেই, হয়তোবা নাম্বার 3-তে খেলানো লাগবে, নাম্বার 4-এ খেলানো লাগবে। ওই জায়গাগুলোতে সৌম্য সরকার যদি ক্লিক করে যায়, হ্যাঁ এদিকে লিটন দাস যদি খারাপ করে, তাকে নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে। এইরকম ভয় বাংলাদেশের ক্রিকেটাররা করে। হ্যাঁ, কখন তাদের নিজেদের জায়গা হারাইতে হয়। এই জন্য আসলে ওই যে সৌরভ গাঙ্গুলির যেই উদাহরণ দিলাম, এইটা কখনো করতে পারবে না। হ্যাঁ, এই জন্যই মোটামুটি চাচ্ছি যে বাংলাদেশ দল হেরে যাক একদম। হ্যাঁ, তাও যদি এই নির্বাচকদের মাথায় কিছু মানে জ্ঞান, ক্রিকেটীয় জ্ঞান ঢোকে যে তাদের কি করা লাগবে।